জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার বগুড়া, ভূতপূর্ব নটরামস, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণামূলক একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। সংস্থার রূপরেখা: গঠিত 1984 সাল, বাংলাদেশ সরকারের এখতিয়ার, সদর দপ্তর সচিবালয়, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়। 1992 সালের 5ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী খালেদা জিয়ার এর উদ্বোধন করেন। 1984 সালে দেশের সাচিবিক বিজ্ঞানের উন্নয়ন, প্রশিক্ষণ ও গবেষণার জন্য জাতীয় বহুভাষী সাঁটলিপি প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, সংক্ষেপে নটরামস প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে প্রযুক্তির বিকাশ ও যুগের চাহিদার প্রেক্ষিতে কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরির লক্ষ্যে সরকার 2005 খ্রিস্টাব্দে নটরামস বিলুপ্ত করে নেকটার প্রতিষ্ঠা করে। বর্তমানে আইসিটি শিক্ষা ও গবেষণা কার্যক্রম জোরদারকরণের লক্ষ্যে নেকটারের ভৌত অবকাঠামো উন্নয়ন ও প্রশিক্ষণ কার্যক্রম শক্তি। 30 দিনব্যাপী আইসিটি বিষয়ক উচ্চতর প্রশিক্ষণ কোর্সে বাংলাদেশের 53টি জেলার 148 জন শিক্ষক এই নেকটারে প্রশিক্ষণ গ্রহণ করছেন। আইসিটি বিষয়ক উচ্চতর প্রশিক্ষণ করে শিক্ষকরা এখানে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত। 148 জন শিক্ষকের পদধূলিতে মুখরিত আজকে নেকটারের ক্যাম্পাস এবং আজকের এই প্রথম দিনে শিক্ষকরা অতীব আনন্দের সাথে প্রশিক্ষণে অংশগ্রহণ করেন এবং তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ধন্যবাদ জানায় নেকটার কর্তৃপক্ষের প্রতি।